মহরম মাস আরবি বারো মাসের প্রথম মাস। আরবি বারো মাসের প্রথম মাসের নাম হলো মহরম মাস। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহরমের চাঁদের প্রথম রাত্রে, আগামী রবিবারের দিবাগত রাত্রে, সোমবার হলো প্রথম তারিখ, মহরম মাসের প্রথম, যে ব্যক্তি মহরম চাঁদের প্রথম রাত্রে আগামী রবিবারের দিবাগত রাত্রে দুই রাকাত দুই রাকাত করে আট রাকাত দুই রাকাত করে আট রাকাত নফল নামাজ, প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহার পর দশবার সূরায়ে ইখলাস পাঠ করে, কুল হুয়াল্লাহ পাঠ করে, আল্লাহ পাক তার ধন দৌলত ও সন্তান সন্ততিকে সন্তান সন্ততিকে সারা বছর সর্বপ্রকার বালা মুসিবত থেকে নিরাপদে রাখেন এবং বিগত বছরের সব গত বছরের সব সগীরা গুনাহ ক্ষমা করে দেন। তবে শর্ত হলো নামাজ আদায়কারী ও তার পরিবার পরিজন শিরিক বেদাত হতে পবিত্র হতে হবে।